নমস্কার, Apparently Adhyastha Bangla য় আজকের আধ্যাত্মিক আলোচনায় আপনাকে স্বাগত। আজকে কঠোপনিষদ নিয়ে ধারাবাহিক যে আলোচনা, সেই আলোচনার ক্রম। আজকে কঠোপনিষদের ছয় নম্বর শ্লোক নিয়ে আলোচনার চেষ্টা করছি। ছয় নম্বর শ্লোকে বলছে, প্রথমে সংস্কৃতটা, আমার সংস্কৃত উচ্চারণ খুবই খারাপ, সবাই জানেন, কারণ আমি সংস্কৃত নিয়ে পড়িনি, এটা নিয়ে আমি লজ্জিত বা গর্বিত কোনোটাই নই। আমি জানি শুধু যে আমাকে সংস্কৃতটা কোনো না কোনো দিন শিখতে হবে এবং সেটা আমি চেষ্টা করব। আপাতত যেটুকু পারছি সেটুকুই বলছি। অনুপস্য যথা পূর্বে প্রতিপস্য ততঃ পরে সস্যমিব মর্ত পচ্যতে সস্যমিব জায়তে পুনঃ। একটা শ্লোক যেটা কঠোপনিষদে লেখা রয়েছে। স্বামী ভূতেশানন্দজির বিরচিত এই টিকা টিকাগুলি, পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি দুর্ধর্ষ একজন সাধু। এখানে এই প্রথমে শ্লোকটাকে ভাঙা হচ্ছে, বাংলায় ব্যাখ্যা হচ্ছে। বলছেন যে নচিকেতা পিতাকে বললেন, পূর্বে অর্থাৎ আপনার পূর্বপুরুষেরা, যথা অর্থাৎ যেমন সত্যনিষ্ঠ ছিলেন, অনুপাস্য যেমন প্রথম লাইনটা ছিল অনুপাস্য যথা পূর্বে প্রতিপস্য তথাহ পরে, আপনার পূর্বপুরুষেরা যেমন সত্যনিষ্ঠ ছিল, অনুপাস্য সেই কথা চিন্তা করুন, সেই রকম বর্তমান সজ্জনগণ সত্যনিষ্ঠ এই কথা বিচার করুন। বলছেন আপনার পূর্বপুরুষেরা যেমন সত্যনিষ্ঠ ছিলেন সেটা চিন্তা করুন, বর্তমান সজ্জনগণ সত্যনিষ্ঠ সেই এইরূপে বিচার করুন। মানুষ ক্ষেত্রজাত শস্যের মতো জীর্ণ পচ্যতে জীর্ণ হয়, অর্থাৎ জীর্ণ হয়ে বিনষ্ট হয়, পুনঃ আবার শস্যম ইব শস্যের মতো অজায়তে উৎপন্ন হয়। বলছে মানুষ ক্ষেত্রজাত শস্যের মতো জীর্ণ হয়ে পচে নষ্ট হয়। মাঠে যদি ফসল রেখে দেওয়া হয়, সঠিক সময় তুলে যদি মানে পরিপাক করে খা না খাওয়া হয় তাহলে তা নষ্ট হয়। তাই বলছেন যে ক্ষেত্রজাত শস্যের মতো জীর্ণ হয়ে বিনষ্ট হয়, আবার শস্যের মতন মানুষ কেমন সেই সম্পর্কে বলতে গিয়ে বলছেন আবার অজায়াতে অর্থাৎ আবার শস্যের মতন উৎপন্ন হয়। সুতরাং সর্ববস্তুর নশ্বরতা স্মরণ করে সত্য রক্ষা করে আমাকে যমের কাছে প্রেরণ করুন। তার পিতা তাকে আগের দিন বলে ফেলেছে যে তোমায় যমকে দান করছি। কারণ তিনি বিশ্বজিৎ যজ্ঞ করছেন, নচিকেতার পিতা বিশ্বজিৎ যজ্ঞ করছেন, সর্বস্ব দান করতে হয়, সর্বস্বের মধ্যে ছেলেও পড়ে। নচিকেতা বারবার বাবাকে গিয়ে জিজ্ঞাসা করেছে তুমি আমাকে কাকে দান করছো? বাবা একটা সময় বিরক্ত হয়ে একটা জাস্ট বলে দিয়েছেন তোমায় যমকে দান করছি। কিন্তু তা বলে যে সেটা সত্যি বলেছেন তা তো নয়, নিজের ছেলে। কিন্তু নচিকেতা আবার সেটা মানতে চাইছেন না। তিনি বলছেন যে আপনি আপনার পূর্বপুরুষেরা সত্যনিষ্ঠ ছিলেন, বর্তমানেও সত্যনিষ্ঠ আপনার আপনার মানুষেরা, মানে বংশ পরিচয় সম্পর্কে বলছে, আপনারও সত্যনিষ্ঠ থাকা দরকার সেই রকমই বলছে। তারপর বলছেন যে বিচার করুন, সে বাবাকে বিচারের কথা বলছে যে শস্য, মানুষ কীরকম, শস্য যেরকম মাঠে থাকলে একটা সময় বিনষ্ট হয়, নষ্ট হয়ে যায়, তেমনই আবার নতুনভাবে শস্য গজিয়ে ওঠে, নতুনভাবে শস্য তৈরি হয়, মানুষের সেরকম। সুতরাং সর্ববস্তুর নশ্বরতা স্মরণ করে সত্য রক্ষা করে আমাকে যমের কাছে প্রেরণ করুন। কি সাহস একটা বাচ্চার! বলছে সুতরাং সমস্ত বস্তুই নশ্বর। এই মোবাইলটা তো নশ্বর, আমরা জানি, যেটা দিয়ে আপনি শুনছেন, যেটা দিয়ে মাধ্যমে আমি বলছি, আমি আমার দেহটাও নশ্বর, আপনার দেহটাও নশ্বর, সবার দেহই নশ্বর, অর্থাৎ তা একদিন থাকবে না। অবিনশ্বর কি সেটা পরে আসছে, যে সব দেহই নশ্বর। যে এটা বিচার করে আপনি আপনার কথা সত্য রক্ষা করুন, অর্থাৎ বাবাকে বলছে আপনি আপনি যেটা আমাকে বললেন সেই কথা সত্য রক্ষা করুন, আমাকে যমের কাছে পাঠিয়ে দিন। এবার পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি ব্যাখ্যা করছেন, পিতা আপনি যখন বলে ফেলেছেন তখন সে কথার অন্যথা করে আমাকে যেতে বাধা দেবেন না। বলছেন পিতা আপনি যখন বলে ফেলেছেন, আমরা বলি ও তো কথার কথা, নচিকেতা একটা ছোট্ট বাচ্চা ছেলে, তাকে নিয়ে একটা গোটা উপনিষদ, কঠোপনিষদ, কঠ উপনিষদ কেন? তার প্রমাণ এটা বলছে যে পিতা আপনি যখন বলে ফেলেছেন, সে কতটা সিরিয়াস। বলছে শব্দ ব্রহ্ম, শব্দ যা বেরিয়ে যাচ্ছে মুখ থেকে বেরোচ্ছে, বলছে সেটাকে আর ফিরিয়ে আনা যায় না। তো বলছেন যে তাই নচিকেতা যে আপনি যখন একবার বলে ফেলেছেন তখন সে কথার অন্যথা করে আমাকে যেতে বাধা দেবেন না, আপনি যখন বলেছেন আমায় যেতে দিন। সত্য রক্ষার জন্য আমার যমের বাড়ি যাওয়া অনুমোদন করুন। পিতার কাছে সে পিতাকে কতটা শ্রদ্ধা করে, পিতার বলার পরেও সে পিতার অনুমতি ছাড়া, অনুমোদন ছাড়া সে যাচ্ছে না। বলছে সত্য রক্ষা করতে যমের বাড়ি যাওয়া আমাকে অনুমোদন করুন, অর্থাৎ আপনি আমার প্রার্থনা মঞ্জুর করুন। আপনি বলেছেন আমায় যমের বাড়ি যেতে, আপনি এখন চাইছেন না আপনি আমি যাই, কিন্তু আপনি যেহেতু বলেছেন এবং যেহেতু এই জগতে সবই নশ্বর, তাই আপনি আমাকে যমের বাড়ি যেতে অনুমোদন করুন, যমের বাড়ি যাওয়াটা অনুমোদন করুন। এখানে সে তার পিতার প্রতি কতটা শ্রদ্ধাশীল তারও প্রমাণ। সে সত্য রক্ষা করছে, কিন্তু তার সাথে শ্রদ্ধাও রক্ষা করছে পিতার প্রতি। অনুপস্য যথা পূর্বে, চিন্তা করে দেখুন আপনার পিতৃ পিতামহগণ যে প্রকার আচরণ করেছেন, যে আচরণ সকলের সমর্থনযোগ্য, অর্থাৎ প্রতিপস্ত তথাহ পরে, এবং বর্তমান সাধুগণ যেরকম সত্যপরায়ণ তা পর্যালোচনা করে আপনিও সত্যনিষ্ঠ হন। বলছেন মনে করে দেখুন আপনার পূর্বপুরুষেরা যেরকম আচরণ করেছেন, তারা সত্যনিষ্ঠ ছিলেন, যা বলেছেন তাই করেছেন। আমাদের মনমুখ ঠাকুর বলতেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, শ্রী শ্রী রামকৃষ্ণদেব, মনমুখ এক করো, ভাবের ঘরে চুরি। ভগবান বারবার করে বলেন যে ঠাকুরের কথাটা মনে রাখিস, মন মুখ এক করিস। আমরা আজও মন মুখ এক করতে পারি না, যা বলি তা করি না, যা করি তা বলি না। সেখানে একটা ছোট্ট বাচ্চা ছেলে তার বাবাকে বলছে যে আপনি যেটা বলেছেন সেটা করুন, কারণ আপনার পূর্বপুরুষেরা সত্যনিষ্ঠ ছিলেন এবং বর্তমানেও সাধু সমাজ, সাধুগণ যে সত্যপরায়ণ, সেটার পর্যালোচনা করে আপনিও সত্যনিষ্ঠ হন। বর্তমানে সাধুগণ যেরকম সত্যনিষ্ঠ, সেটা দেখে আপনিও সত্যনিষ্ঠ হন। আমাকে যমের কাছে প্রেরণ করে আপনার কথার সত্যতা রক্ষা করুন। বলছে আমাকে যমের কাছে প্রেরণ করে আপনার কথার সত্যতা পালন করুন। যদি বলেন যে তাহলে আমাকে আর ফেরত পাবেন না, তার উত্তর হচ্ছে শস্যমিব মর্ত পচ্যতে শস্যমিব জায়তে পুনঃ। কি সুন্দর বলছে, বলছে যদি হয়, কারণ আমরা জানি যম, যমরাজ মানে মৃত্যু, কাল, মহাকাল স্বয়ং। বলছে যদি বলেন যে যমের কাছে পাঠালে আমাকে আর ফেরত পাবেন না, তাহলে এখানে বলছে যে মানুষ কেন প্রত্যেক জীবই মরণশীল, প্রত্যেককেই মরতে হবে, তাহলে আপনি এখন কেন সত্যনিষ্ঠ হচ্ছেন না? আমাকে তো একদিন মরতে হবেই। যা কিছু উৎপন্ন হয় তাই নশ্বর, জন্ম হলেই মৃত্যু অবশ্যম্ভাবী। নচিকেতা বলছেন যে যা কিছু তা সবই নশ্বর, কোনো কিছু জন্ম মানে সেটার মৃত্যু অবশ্যম্ভাবী। জন্মের দিনই মৃত্যুর হিসাবের খাতা খোলা হয়ে যায়, আর আমরা জন্মেছি ভেবে খুব আনন্দ করি।
জন্মের দিনে হিসাবের খাতা এগোতে থাকে মৃত্যুর দিকে, কিন্তু আমরা প্রতি জন্মদিনে আনন্দ করি। কেন? আমরা মৃত্যুকে ভুলে থাকতে চাই। কিন্তু মৃত্যুকে যদি আমরা ভুলে থাকতে না চাই, মৃত্যুকে যদি আর পাঁচটা বিষয়ের মতন ভীষণ সহজভাবে নিই, তাহলে বিষয়টা খুবই সহজ। আমি জানি কথাটা বলতে যতটা সহজ লাগছে, ভাবতে ততটা সহজ লাগবে না, কিন্তু যেটা সত্য সেটা সত্যই। শস্যের মতন মানুষ মৃত্যুগ্রস্ত বিনষ্ট হয়, শস্যের মতোই পুনরায় জন্মায়। বলছেন মানুষ শস্যের মতন মৃত্যুগ্রস্ত, শস্য যেরমভাবে মরে যায় আবার জন্মায়, তেমনই মানুষও এবং পৃথিবীর প্রত্যেকটা প্রাণী তেমন। গীতায় যেমন বলেছে, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুব জন্ম মৃত্যুশ্চ চ তস্মাৎ পরিহার্য হর্তে না ত্বং শোচিতুমর্হসি। গীতার এটা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক। আমি যদি খুব ভুল না করি, গীতা বিশাল যে পড়েছি আমি তা নয়, গীতা এটা সাংখ্যযোগের শ্লোক যতদূর মনে পড়ছে আমার। আমার অসাধারণ লেগেছিল প্রথমবার যখন শ্লোকটা পড়েছিলাম। গীতার একটা সুবিধা আছে, সেখানে সংস্কৃতটা এমনভাবে বলা যে যে সংস্কৃত জানে না সেও বুঝতে পারে। এখানে কি বলছে, জাতস্য হি ধ্রুব, যে জন্মগ্রহণ করে, মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যুস্য চ, তার মৃত্যু নিশ্চিত। যে জন্মগ্রহণ করছে তার মৃত্যু নিশ্চিত। আবার যার মৃত্যু হয় তার জন্ম অবশ্যম্ভাবী। যে আবার যে জন্মাচ্ছে, আবার যে মারা যাচ্ছে তার জন্ম হবে সেটাও অবশ্যম্ভাবী। এই নিয়মকে পরিহার করা যায় না, একমাত্র এই নিয়মকে পরিহার করা যায় ব্রহ্মজ্ঞানে, ব্রহ্মজ্ঞান লাভে। সেই কথা নিয়ে আদি শঙ্করাচার্যজি বলছেন, পুনরপি জনমং পুনরপি মরণম পুনরপি মাতৃ জঠরে শয়নম। এই তো জীবনচক্রের খেলা। তাই বলছে যে জন্মগ্রহণ করে তার মৃত্যু নিশ্চিত, আবার যার মৃত্যু হয় তার জন্ম অবশ্যম্ভাবী। এই নিয়মকে পরিহার করা যায় না, তাই এই নিয়ে শোক করা উচিত নয়। বলছে তাই জন্য যমের বাড়ি গিয়ে যদি আমি মনে হয় যে আপনার যে আমাকে আপনি আর ফেরত পাবেন না, তার জন্য আপনি পিতা শোক করবেন না। বলা বাহুল্য কঠোপনিষদের শ্লোকই গীতায় পুনরাবৃত্ত হয়েছে, একই কথা মিলে যাচ্ছে। আদি শঙ্করাচার্যও তাই বলেছেন। আবার ভগবানকেও বলতে শুনি বারবার, জন্ম মৃত্যু কিছুই নয়। স্বামীজি বলছেন জন্ম মৃত্যু পায়ের ভৃত্য।
নচিকেতা সাধারণ ছেলে নয়, ভূতেশানন্দজি বলছেন নচিকেতা সাধারণ ছেলে নয়। পিতাকে বোঝাচ্ছেন আপনি আপনার কথা রাখুন, আমার জন্য ভাববেন না। তিনি বুঝলেন কি না সে কথা আর নেই, কঠোপনিষদে সে কথা আর নেই। কিন্তু নচিকেতা সাধারণ নয়, আমরা মাত্র এই ছটা শ্লোকেই বুঝে গেলাম। কারণ প্রথম থেকে তার শ্রদ্ধা, সত্যের প্রতি একনিষ্ঠতা, তারপর পিতার প্রতিও শ্রদ্ধা এবং সত্যের জন্য যমের বাড়ি পর্যন্ত সে যেতে রাজি, কারণ তার পিতা বলেছেন, এবং বংশের প্রতিও তার গৌরব আছে, তাই জন্য সে তার পূর্বপুরুষদের কথা স্মরণ করছে। সে যাই হোক, তাকে বুঝিয়ে নচিকেতা সশরীরে যমালয়ে গিয়ে উপস্থিত হলেন। বলছে সেটা যাই হোক, পিতা তাকে বুঝিয়ে পিতাকে বুঝিয়ে নচিকেতা সশরীরে যমালয়ে গিয়ে উপস্থিত হলেন। যমালয় জীবন্ত মানুষ সিনেমাটার মতন নয়, এখানে গল্পটা অন্যরকম। ওখানে ভানু বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ রসবোধ ছিল। হয়তো জানি না যিনি লিখেছেন তার হয়তো কঠোপনিষদ থেকেই সিনেমার শুরুটা মনে হয়েছে, কিন্তু তার পরের ঘটনাটা সাথে কঠোপনিষদের আর মিল নেই। যমালয় জীবন্ত মানুষের প্রথমটুকুর সাথেই মিল আছে। যমালয়ে একজন মানুষ জীবন্ত পৌঁছেছে, শুধু এইটুকুই। অতএব সশরীরে যমালয়ে গিয়ে উপস্থিত হলেন। তখন যমরাজ অন্যত্র ছিলেন, অতএব তার পরিজনেরা তাকে অতিথি হিসাবে গ্রহণ করে অতিথি সৎকারের জন্য খেতে দিলেন। তখন যমরাজ ওখানে ছিলেন না, অন্য জায়গায় ছিলেন। তো যমরাজের যারা আত্মীয় তারা দেখলেন একজন অতিথি, একটা বাচ্চা ছেলে এসেছে, তাকে মানে আদর করে নিয়ে খেতে দিয়েছেন। নচিকেতা খেলেন না। কি সুন্দর, নচিকেতা খেলেন না কেন? ভাবলেন পিতা যখন আমাকে যমকে প্রদান করেছেন তখন যম যা বলবেন তাই করব, তার আগে আমি খাবো না। বলছে পিতা আমাকে যমকে দান করেছেন, অর্থাৎ আমার আনুগত্য থাকবে যমরাজের প্রতি। এরকমই গুরুর প্রতি আনুগত্য থাকতে হয় যে আমি গুরু তোমারই, অন্য কিছু কিছু কেউ কিছু বললে আমি শুনবো না, আমি কেবল গুরুর কথাই শুনবো। পিতা যখন আমাকে যমকে প্রদান করেছেন তখন যম যা বলবেন তাই করব, তার আগে আমি খাবো না। যমের আগমন প্রতীক্ষায় তিন দিন তিন রাত্রি উপবাস যাপন করলেন। তিন দিন তিন রাত্রি, তার সাথে আবার তিনি যমালয়ে গেছেন, পিতাকে বুঝিয়েছেন এই সমস্ত পরিশ্রমের ব্যাপার রয়েছে, কিন্তু সত্য রক্ষার্থে তিনি যম যা দেবেন তাই খাবেন, কারণ তার পিতা তাকে যম যমের কাছে পাঠিয়েছেন, অন্য কারোর কাছে নয়। তারপর যম প্রবাস থেকে ফিরলে তার আত্মীয়রা তাকে বললেন, এরপর যেটা বললেন সেটা থেকে একটা অসাধারণ আখ্যান শুরু, নচিকেতা এবং যমের কথোপকথন। তিন দিন পর যম প্রবাস থেকে ফিরলে এক নতুন পটভূমি রচিত হচ্ছে কঠোপনিষদে, সেইটা নিয়ে এর পরের দিনে আলোচনা হবে। নমস্কার।